আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, 2025 সালের পরিমার্জিত গণিত বইয়ের প্রথম অনুশীলনী নিয়ে আজ আমি আলোচনা করব। এই পর্বে থাকছে 1 থেকে 10 নম্বর পর্যন্ত সমস্যার সমাধান। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। অনুশীলনীর প্রথমেই কিছু বহু নির্বাচনী প্রশ্ন আছে। 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক সংখ্যা হবে 15, কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটা হবে 5, ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকবে। তো এখানে বইয়ের ভেতরে তিন ক্রমের ম্যাজিক বর্গ দেয়া আছে, সেখানে যে কোনো একদিক থেকে কলাম অনুযায়ী অথবা সারির দিক থেকে যে কোনো একদিক থেকে যদি যোগ করা হয়, প্রতি ক্ষেত্রে দেখা যাবে যে যোগফলটা হয় 15। তো তার মানে ম্যাজিক সংখ্যা 15, সেটা ঠিক আছে। কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রে সংখ্যাটা 5 হয়, এটাও ঠিক। ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, এই অপশনটা সঠিক না, কারণ তিন ক্রমের ম্যাজিক বর্গে মোট ক্ষুদ্র বর্গক্ষেত্র থাকে হচ্ছে 9টা, যেখানে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা থাকে। তো এই 1 নম্বর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর হচ্ছে ক নম্বর 1 আর 2। 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য। 9 দ্বারা বিভাজ্য বোঝার একটা উপায় হচ্ছে যে কোনো একটা সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটাও 9 দ্বারা বিভাজ্য হয়। তো এখানে যে ক খ গ অপশনগুলো আছে সেগুলো সব যোগ অবস্থায় দুইটা করে সংখ্যা দেওয়া আছে। এগুলো যদি যোগ করি, যোগ করে যে যোগফলটা পাওয়া যাবে সেই যোগফল এর সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি 9 দ্বারা বিভাজ্য হয় না। তো তার মানে এটা 9 দ্বারা বিভাজ্য, এই ক খ গ অপশন এগুলো 9 দ্বারা বিভাজ্য না। ঘ নম্বর অপশনে 75 বিয়োগ 57 আছে, এটা বিয়োগ করলে 18 হয়, 18 9 দ্বারা বিভাজ্য, তার মানে ঘ নম্বর অপশনটাই সঠিক। 3 নম্বরে বলা হয়েছে 9999 কোন বীজগণিতীয় রাশির শততম পদ। তো এখানে কয়েকটা বীজগণিতীয় রাশি দেয়া আছে, 4টা। তো আমাদের এখানে ক এর স্থলে শততম অর্থাৎ 100 বসিয়ে হিসাব করে দেখতে হবে যে কোন রাশির ক্ষেত্রে ক এর মান 100 বসালে 9999 হয়। তো সেটা প্রথম তিনটা অপশনের ক্ষেত্রে হয় না। ঘ নম্বর অপশন ক স্কোয়ার মাইনাস 1, সেখানে যদি আমরা ক এর মান 100 বসাই, স্কোয়ার করলে 10,000 হয়, সেখান থেকে 1 বিয়োগ করলে 9999 হয়। তার মানে এই ঘ নম্বর অপশনটা সঠিক। 4 নম্বর বলা হয়েছে যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত। তো এটা একটা সূত্র আছে, বইয়ের ভেতরে এটার হিসাব করে প্রমাণ দেয়া আছে। ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক স্কোয়ার হয়, অর্থাৎ যতগুলো বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল তার উপর স্কোয়ার দিলেই সেটার সমষ্টির মান পাওয়া যায়। তো 4-এর আনসার হচ্ছে গ, ক স্কোয়ার।
5 নম্বর প্রশ্নে বলা হয়েছে 1 থেকে 100 এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়। তো এরকম 35টি সংখ্যা আছে 1 থেকে 100 এর মধ্যে, যেগুলোকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসাবে প্রকাশ করা যায়। 6 নম্বর প্রশ্নের জন্য উদ্দীপকে একটা ম্যাজিক বর্গ দেয়া আছে। এখানে মাঝখানে একটা অজানা সংখ্যা ক দেয়া আছে, সেই ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যা কত হবে সেটা বের করতে বলেছে। তো ম্যাজিক বর্গের আমরা জানি যে এই কলামের দিকে অথবা সারির দিকে যে কোনো দিকে যোগ করলে যোগফল একই হয়। তো এখানে আমরা যদি এই প্রথম কলামে যে 12, 17, 16 আছে এই সংখ্যাগুলো যদি যোগ করি তাহলে যোগফল হয় 45। আবার শেষের যে কলামটা আছে 14, 13, 18 সেটা যোগ করেও 45 পাচ্ছি। তার মানে যে কোনো দিকে যোগ করে 45 হতে হবে। তো তাহলে এই যে 19, ক আর 11 মাঝখানের যে কলাম সেটা যোগ করেও 45 হতে হবে। তো তাহলে ক এর মান বের করতে গেলে 45 থেকে এই যে দুইটা সংখ্যা আছে এই কলামে 19 আর 11, সেই দুইটা সংখ্যার যোগফল 30, সেটা যদি আমরা 45 থেকে বিয়োগ করি তাহলে ক এর মান পাওয়া যায়, আর সেটা হয় হচ্ছে 15। তো তার মানে 6 নম্বর প্রশ্নের উত্তর গ 15। 7 নম্বর বলা হয়েছে যে ম্যাজিক বর্গটার ম্যাজিক সংখ্যা কত। ম্যাজিক সংখ্যা মানে এই কলাম বা সারি যে কোনো একদিকে যোগ করে যে যোগফলটা পাওয়া যায় সেটাই হচ্ছে ম্যাজিক সংখ্যা। তো আমরা 6 নম্বর অপশনে অলরেডি সেটা বের করেছি 45। তো তাহলে 7-এর ঘ নম্বর উত্তর ঘ 45। 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রথম তিনটা বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা। তারপর 2 নম্বর অপশনে আছে যে বিজোড় সংখ্যা, আর 3 নম্বরে আছে হচ্ছে যে মৌলিক সংখ্যা। প্রথম তিনটা বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, প্রথম তিনটা বিজোড় স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, 3 আর 5, যোগ যদি করি তাহলে হয় 9। তো 9 একটা পূর্ণ বর্গ সংখ্যা, কারণ 9কে আমরা 3 স্কোয়ার এই হিসাবে লিখতে পারি। তো তার মানে 1 নম্বর অপশনটা সঠিক। 2 নম্বর অপশনে বিজোড় সংখ্যা বলা হয়েছে, 9 একটা বিজোড় সংখ্যা, তাহলে 2 নম্বর অপশনটাও সঠিক। 3 নম্বরে বলা হয়েছে মৌলিক সংখ্যা, 9 এটা মৌলিক সংখ্যা 9। তো তাহলে 1 আর 2 অপশন, এই দুইটা অপশন সঠিক। 9 নম্বর থেকে এখানে অঙ্ক 9 নম্বরে দুইটা অঙ্ক দেখতে পাচ্ছি। বলা হয়েছে যে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তো 9-এর ক নম্বর প্রশ্ন আমরা প্রথমে সেটা সমাধান করি। প্রশ্ন লিখে নিয়েছি 7, 12, 17, 22, 27। এখানে পাশাপাশি দুইটা পদের পার্থক্য বের করতে হবে। তো এই যে এইভাবে করে চিহ্ন দিয়ে আমরা এই পার্থক্য বের করেছি, দেখা যাচ্ছে যে প্রতি ক্ষেত্রে পার্থক্য হলো 5। 12 থেকে যদি 7 বিয়োগ করি 5 হয়, 17 থেকে 12, যে কোনো একটা পরের পদ থেকে আগের পদ বিয়োগ করলে যে বিয়োগফলটা পাওয়া যায় সেটাই হচ্ছে পার্থক্য। তো প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে পার্থক্য 5। এরপর আমাদের পরবর্তী দুইটা সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তো যেহেতু পার্থক্য 5, তো এই যে এখানে যে শেষের যে সংখ্যাটা আছে এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা পাওয়া যাবে, তার সাথে আরও 5 যোগ করলে তার পরবর্তী সংখ্যাটা পাওয়া যাবে। তো আমরা এখানে কথা লিখেছি যে দেখা যাচ্ছে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য 5, সুতরাং তালিকার পরবর্তী সংখ্যা দুটি হবে 27-এর সাথে 5 যোগ 32, আর আরেকটা আবার 32-এর সাথে 5 যোগ করে 37। এই 32 আর 37 এটাই হচ্ছে 9-এর ক নম্বর প্রশ্নের উত্তর। খ নম্বর প্রশ্নে একই রকম একটা তালিকা দেয়া আছে, 6, 17, 28, 39, 50। একই প্রশ্ন, পার্থক্য বের করতে হবে আর তালিকার পরবর্তী দুইটি সংখ্যা বের করতে হবে। তো এই ক্ষেত্রে পার্থক্য বের করে আমরা পাচ্ছি 11। তো তাহলে দেখা যাচ্ছে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য 11। তো তাহলে সুতরাং তালিকার পরবর্তী সংখ্যা দুইটা হবে, এখানে শেষের যে সংখ্যাটা দেওয়া আছে 50, তার সাথে 11 যোগ করলে 61, আর তারপর আবার 61-র সাথে 11 যোগ করে 72। তার মানে পরবর্তী সংখ্যা দুইটা 61 আর হচ্ছে 72। 10 নম্বর প্রশ্নে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। এ হচ্ছে প্রশ্ন। ক আর খ দুটি প্যাটার্ন দেয়া আছে। প্রথমে ক নম্বরে 1, 1, 2, 3, 5, 8, 13। এখানে যদি আমরা পার্থক্য বের করি, পাশাপাশি দুইটা সংখ্যার পরের সংখ্যাকে পরের সংখ্যা থেকে আগের সংখ্যা যদি বিয়োগ করি, 1 থেকে 1 বিয়োগ করে 0, 2 থেকে 1 বিয়োগ করে 1। তো এখানে আমাদের প্রচলিত যে প্যাটার্ন যেরকম থাকে সাধারণত পার্থক্য একই রকম হয়, কিন্তু এখানে সেরকম না। এখানে প্যাটার্নগুলোর সংখ্যাগুলোর মধ্যে যে মিল আছে সে মিলটা হচ্ছে কি, যে পাশাপাশি দুইটা পদের যোগফল পরের সংখ্যার সমান। 0 আর 1 যোগ করে 1 হয়, এই যে 1, আবার 1 1 যোগ করে 2 হয়, 1 আর 2 যোগ করে 3 হয়, এভাবে করে 2 আর 3 মিলে 5। তো এই ধরনের সংখ্যাকে ফিবোনাক্কি সংখ্যা বলে। তো আমরা লিখেছি প্যাটার্নটির সংখ্যাগুলোর মধ্যে মিল রয়েছে, সংখ্যাগুলোর পার্থক্য নির্ণয় করলে আমরা ফিবোনাক্কি সংখ্যা পাই। এটাই হচ্ছে এই প্যাটার্নের মিল। তালিকার পরবর্তী সংখ্যা বের করতে হবে। এখানে যেহেতু পার্থক্যটা একটু ভিন্ন রকম, পরবর্তী পার্থক্য কত হবে সেটা আগে আমাদের নির্ণয় করতে হবে। পার্থক্যের ক্ষেত্রে যেহেতু পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করে পরের সংখ্যাটা পাওয়া যায়, তাহলে এখানে 3 আর 5 যোগ করে 8 হয়, পরবর্তী সংখ্যার পার্থক্য হবে হচ্ছে 8। তো সেটা আগে আমাদের নির্ণয় করতে হবে। তালিকার পরবর্তী সংখ্যার পার্থক্য হবে 3 আর 5 যোগ করে 8 হয়, তাহলে তালিকার পরবর্তী সংখ্যাটা হবে এখানে শেষের যে সংখ্যাটা দেওয়া আছে 13, তার সাথে ওই যে পার্থক্য 8 বের করলাম আমরা, সেই 8 যোগ করে 21। 10-এর খ নম্বর প্রশ্নটাও একই রকম। আমরা প্রথমে প্রশ্নটা লিখে নিয়েছি। প্রশ্নের সংখ্যাগুলো হচ্ছে 4 4 5 6 8 11। এখানে যদি পার্থক্য বের করি, 4 থেকে 4 বিয়োগ করলে 0, 5 থেকে 4 বিয়োগ করে 1, এভাবে পরের পদ থেকে আগের পদ বিয়োগ করে আমরা পার্থক্য পাচ্ছি 0 1 1 2 3। তো এখানে ক নম্বরের মতোই সম্পর্ক, পাশাপাশি পার্থক্যের যে সংখ্যাগুলো আছে পাশাপাশি দুইটা পদ যদি যোগ করি 0 আর 1 যোগ করে পরের সংখ্যাটা হয় 1, আবার 1 1 যোগ করে 2, 1 আর 2 যোগ করে 3, তাহলে এটা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। প্যাটার্নটির সংখ্যাগুলোর মধ্যে মিল রয়েছে, সংখ্যাগুলোর পার্থক্য নির্ণয় করলে আমরা ফিবোনাক্কি সংখ্যা পাই। তাহলে পরবর্তী সংখ্যা নির্ণয় করতে গেলে এই পরের পার্থক্যটা কত হবে সেটা আগে আমাদের জানতে হবে। পরের পার্থক্যটা হবে হচ্ছে এই 2 আর 3 যোগ করে 5 হয়, তাহলে পরের পার্থক্যটা হবে হচ্ছে 5। আমরা সেটা প্রথমে এখানে লিখেছি। তালিকার পরবর্তী সংখ্যার পার্থক্য হবে 2 আর 3-এর যোগফল 5। তাহলে তালিকার পরবর্তী সংখ্যাটা হবে এখানে শেষের যে সংখ্যাটা দেওয়া আছে 11, তার সাথে পার্থক্যের 5 যোগ করে 16। এ হচ্ছে 10-এর খ নম্বর প্রশ্নের উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বটা এখানেই শেষ করছি। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা সবার জন্য। আল্লাহ হাফেজ।